ছদ্মবেশ নিয়ে নতুন রূপে অনুশীলনীতে রাঙার ক্ষতি করতে এলো বৃন্দা। ওইদিকে সবকিছু জেনে ফেললো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙা একলব্যকে বলে, আমার এখন থেকে যা যা করা দরকার সবকিছু আমি একাই করতে পারবো, আমার পাশে আর কাউকে দরকার নেই। এই বলে রাঙা চলে যেতে লাগলে একলব্য রাঙার হাত টেনে ধরে আর নিজের দিকে করে বলে, কি বললে তুমি? তার মানে যা করা দরকার সবকিছু তুমি একাই করবে, তোমাকে আমাকে আর দরকার নেই? শোনো রাঙা, ভুলে যেও না, এখনো কিন্তু তোমার স্বামী আমি, তুমি আমার বিয়ে করা বউ, বুঝতে পেরেছো? তুমি আমাকে এভাবে এভাবে ইগনোর করতে পারো না। তখন রাঙা একলব্যর কথা শুনে একলব্যর দিকে তাকিয়ে থাকে। তখন একলব্য বলে, জবাব দাও রাঙা, জবাব দাও। কিন্তু রাঙা কোনো কথাই বলে না। তখনই একাডেমির কোচ চলে আসে আর এসে বলে, রাঙামতি তোমাকে একটা সিগনেচার করতে হবে, ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে কাগজপত্র পাঠাতে হবে তো তাই। তখন রাঙা সেখান থেকে চলে যায়। ওইদিকে একলব্য রাঙার কথাগুলো ভেবেই খুব কষ্ট পায় আর নিজেই নিজের নিজেকে কষ্ট দিতে থাকে আর খুব রাগ করতে থাকে। অন্যদিকে দেখা যাবে ময়না রান্না করছে, যা দেখে কৃষ্ণা অবাক হয়ে যায়, বলে, এটা রান্না করার অবস্থা করেছো ময়না? এগুলো কি করছো তুমি? আর এত মশলা দিয়ে তুমি রান্না করছো, এগুলো দাদা খেতে পারবে? দাদা অসুস্থ মানুষ, কি করছো তুমি? আর এতগুলো উচ্ছে, এগুলো কে খাবে? এত তিতে কে খাবে ময়না? তখন তো ময়না বলে, আসলে পিসিমণি আপনারা না সে যুগের মেয়ে, আপনারা সব সময় কি সব আগে রান্না করেন, আর আমি হলাম এ যুগের মেয়ে, আমি এ যুগের মতো রান্না করব, ভালো ভালো রান্না করব, বুঝতে পেরেছেন? এখনকার মেয়েরা ঘরেও জিতে বাইরেও জিতে, এখন আমাকে কিছুতেই আটকানো যাবে না, আমি হলাম উড়িষ্যার মেয়ে। তখন এই কথাগুলো শুনে কৃষ্ণা অবাক হয়ে যায়। তখন বাচ্চারা খেতে আসে আর এসে বলে, কি ব্যাপার মা, খাবার কোথায়? তখনই ময়না বলে, আরে দাঁড়া একটু অপেক্ষা কর, আমার হাতে না ভালো ভালো খাবার খেতে হলে অপেক্ষা করতে হবে। তখন কৃষ্ণা বলে, আচ্ছা ময়না, এখন তো বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, এখন ওরা কি খেয়ে যাবে? তখন পাঞ্চেরি আসে আর এসে বলে, বাচ্চারা তোমরা উপরে গিয়ে রেডি হও, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসি। তখন বাচ্চারা বলে, আচ্ছা ঠিক আছে। তখনই পাঞ্চেরিকে কৃষ্ণা বলে, দেখ রান্নাঘরে কি অবস্থা করেছে আর কে রান্না করছে দেখ। তখন তো পাঞ্চেরি অবাক হয়ে যায় এই কাণ্ড দেখে আর বলে, এই অবস্থা তুমি বারণ করোনি? আর ও কি রান্না করতে পারে নাকি? তখন কৃষ্ণা বলে, কি করে বারণ করবো বলো তো, কিছু বলতে গেলেই তো বলে ওনাকে উড়িষ্যার মেয়ে, সব কিছু পারে, দেখো তো কি অবস্থা। তখনই পাঞ্চেরি ময়নাকে বলে, আচ্ছা মেজো বৌদি, তোমাকে কে রান্নাঘরে ঢুকতে বলেছে বলো তো? কোনোদিন তো তোমাকে রান্নাঘরে ঢুকতে দেখিনি, আর আজকে কি রান্না করবে তুমি? তখনই প্রমিতা কথা বলতে বলতে আসে আর তখন ফোনে বলতে থাকে, কি বলছিস তুই, তুই ঠিক দেখেছিস তো? তখনই প্রমিতা বলে, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না, তুই মনে হয় ভুল দেখেছিস। তখন প্রমিতাকে একজন ঠিক কথাই বলে। তারপর দেখা যাবে পাঞ্চেরি বলে, মা কি হয়েছে, তুমি এত উত্তেজিত হয়েছো কেন? তখন প্রমিতা বলে, জানিস তো আক্কুর বন্ধু সন্দীপ ও বলল যে ওরা নাকি স্টেশনে বৃন্দাকে ভিক্ষে করতে দেখেছে, ও নাকি হাত পেতে পেতে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, বুঝতে পারছি না কিছু। তখন কৃষ্ণা বলে, কি বলছো তুমি, বৃন্দা আর মানুষের কাছ থেকে টাকা নেবে, সেটা কি করে সম্ভব? তখন প্রমিতা বলে, সেটাই তো কথা, বৃন্দার মতো মেয়ে স্টেশনে ভিক্ষে করছে, সেটা তো ভাবাও যায় না। তখনই রাঙা আর একলব্য বাড়িতে আসে। তখন রাঙা শুনে বলে, কি বলছিস মা, বড় বৌদি স্টেশনে ভিক্ষে করছে? তখন প্রমিতা বলে, হ্যাঁ রে। তখনই একলব্য বলে, মা তোমাকে কে বললো? তখন প্রমিতা বলে, আরে তোর ছোটবেলার বন্ধু আছে না সন্দীপ, ওই তো আমাকে ফোন করে বললো যে আন্টি এখানে বড় বৌদির এই অবস্থা কেন, বড় বৌদি এই স্টেশনে ভিক্ষে করছে, আর উস্কো শুষ্ক চুল, কেমন একটা অবস্থা, মনে হচ্ছে খেতে পায় না। তখন এই কথা শুনে একলব্য বলে, মা নিশ্চয়ই এটা কোনো চাল বড় বৌদির। তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ মা, আমিও তোমাকে বলে দিচ্ছি, তোমরা কিন্তু ওর নাটকে একদম পড়বে না, ও কিন্তু নাটক করছে, আসলে এই বাড়ি থেকে চলে গেছে না, এখন সবার কাছে আমাদেরকে বদনাম করতে চাইছে যে আমাদের জন্যই ওর এই অবস্থা, একদম ওর নাটকে ভুলবে না। তখনই রাঙা বলে, কিন্তু দিদি ভাই বড় বৌদির এমন অবস্থা হয়ে গেল যে ও ভিক্ষে করছে, সেটা তো আমি বুঝতে পারছি না, আমি না কিছুতেই সবকিছু মিলাতে পারছি না। তখন পাঞ্চেরি বলে, শোন রাঙা, তোর না মনে অনেক মায়া দয়া হতে পারে, কিন্তু ওই মহিলাকে আমি কিছুতে বিশ্বাস করি না। ওই মহিলা আবার কোনো নতুন একটা নাটক করে এই কাহিনীটা করছে, আমি জানি ও নিশ্চয়ই আমাদের ফাঁসানোর চেষ্টা করছে। তখন একলব্য বলে, হ্যাঁ এটা হতেও পারে, কিন্তু আমাদেরকে সেখানে গিয়ে দেখতে হবে আসলে কথাটা সত্যি কিনা। তখন প্রমিতা বলে, আগে বৃন্দার মাকে একটা ফোন করা উচিত, তাকে সবটা জানানো দরকার। তখনই একলব্য বলে, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও আমি ফোন করছি। তখন রাঙা বলে, না রে উড়ান বাবু, এখনই বড় বৌদির মাটাকে কোনো কিছু জানাস না, আসলে আমরা স্টেশনে গিয়ে আগে কনফার্ম হই যে সেখানে সত্যি বড় বৌদি ভিক্ষে করছে কিনা, তারপরে না হয় ওর বাড়ির লোকদের খবর দেওয়া যাবে। তখন একলব্য বলে, হ্যাঁ ঠিক বলেছো, ঠিক আছে চলো তাহলে। তখন রাঙা বলে, আমিও আসছি। তখন প্রমিতা বলে, রাঙা তুই ফিরে এসে আমার সঙ্গে কথা বলবি, তুই যেটা করেছিস না একদম ঠিক কাজ করিসনি, ওই আহিরি আহিরি একটা ক্রিমিনাল, আর তুই তাকে এভাবে এভাবে ছেড়ে দিলি, না না ও তোকে খুন করার চেষ্টা করেছিল, কিন্তু তুই এটা কি করে করলি আমি জানি, তোর তুই বড় হয়েছিস, সবকিছু তোর ইচ্ছে, কিন্তু তারপরেও তুই তো আমাকে একবার জিজ্ঞাসা করতে পারতি কেন এই কাজটা করেছিস বল, কেন করলি তুই এই কাজটা? তখনই প্রমিতার কথা শুনে রাঙা চমকে যায়। তারপরে প্রমিতা প্রচন্ড রেগে যায়, বলে না এর জন্য তোকে আমি কোনোদিনও ক্ষমা করবো না, তুই কিন্তু একদম ঠিক কাজ করিসনি। তারপরেই সেখান থেকে প্রমিতা রেগে চলে যায়। তখন রাঙা অবাক হয়ে বলে, মা দাঁড়াও, কিন্তু প্রমিতা দাঁড়ায় না। তারপরে রাঙা বেরিয়ে পড়ে একলব্যর সঙ্গে। ওইদিকে একলব্য আর রাঙা স্টেশনে যায়, তখন গিয়ে সব জায়গায় খোঁজে, কিন্তু কোথাও বৃন্দাকে পায় না। তখন একলব্য বলে, রাঙা স্টেশনে ভিক্ষে করতে হলে এই জায়গাটাতে মানুষ ভিক্ষে করতে বসে, কিন্তু এখানে তো বড় বৌদি নেই, এখানে তো দেখছি না। তখন রাঙা বলে, হ্যাঁ রে উড়ান বাবু, এদিকে তো কোথাও দেখছি না, তাহলে বড় বৌদি ভিক্ষে করছে এটাও তো ভাবা যায় না, কিন্তু কোথায় বা চলে গেল? তখন একলব্য বলে, সেটাই তো। ওইদিকে দেখা যাবে রাঙার একাডেমিতে ম্যানেজার সাহেব, তখনই সেখানে ছদ্মবেশ নিয়ে বৃন্দা আসে, আর এসে এমন একটা নাটক করে যেন ও কথা বলতে পারে না। তখনই ম্যানেজার স্যার বলে, তুমি তুমি কে? তখন বৃন্দা ফাইল ধরিয়ে দেয় ওনাকে। তখন ফাইলে পড়ে, পড়ে বলে, ও অবিনাশ মন্ডল, হ্যাঁ হ্যাঁ আমাকে তো বলা হয়েছিল, তুমি সে না? তারপর কাগজপত্রগুলো সব উনি খুলে দেখেন, খুলে দেখেই বলে, হ্যাঁ অবিনাশ মন্ডল, তোমার কাগজপত্র সবকিছু ঠিক আছে, তোমার ট্রেনিংও সবকিছু ঠিক আছে, তাই তোমাকে এখানে আমি কাজে রেখে দিলাম, তোমাকে কিন্তু সব দিকটা দেখতে হবে। এখানে সামনেই ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, সেখান থেকে যারা যারা চ্যাম্পিয়নশিপ খেলতে যাবে তাদের দিকে নজর রাখা, তাদের জল এগিয়ে দেওয়া, খাবার দেওয়া, এমনকি ঔষধ দেওয়া, সবকিছু তোমাকে করতে হবে। তখনই একটা লোককে ডেকেই ম্যানেজার স্যার বলে দেয় যে ওকে সবটা বুঝিয়ে দাও, কি কি পরিষ্কার করতে হবে। তখন এই বলে সবাই চলে গেলে বৃন্দা মনে মনে ভাবে যে কি করে সবটা ও ম্যানেজ করেছিল। তখনই বৃন্দা বলে, রাঙা তুই আমাকে বাড়ি থেকে বের করেছিস না, এবার দেখ আমি একদম ঠিক জায়গায় চলে এসেছি। কি ভেবেছিস আমি চলে যাব? তুই আমাকে সব জায়গায় খুঁজে মরবি, কিন্তু আমি দেখ তোর কাছাকাছি থাকবো, কিন্তু তুই ধরতেও পারবি না আমাকে। তোর এমন অবস্থা করবো না যে তুই ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতেই পারবি না। ওইদিকে দেখা যাবে সভ্য সার্থকীকে বলে, বৃন্দা আমার নামে পুলিশে কমপ্লেন করলেও একটা কথা ছিল, কিন্তু তা তো করলোই না। বৃন্দা কিনা স্টেশনে ভিক্ষে করছে, আমার তো ভেবেই কেমন যেন লাগছে, তার মানে নিশ্চয়ই ও খেতেও পাচ্ছে না। তখন সার্থকী বলে, দেখ বড়দা, সবকিছু তো এটা তো অবাক করারই কথা, কিন্তু তারপরেও সেখানে বড় বৌদি আসলেও ভিক্ষা করছে কিনা সেটা তো জানতে হবে। তখন রাঙা আর একলব্য সেখানে আসে, আর একলব্য বলে, হ্যাঁ বড়দা সত্যি বড় বৌদি সেখানে ভিক্ষে করেছিল। তখন সার্থকী বলে, তোরা গিয়ে পেয়েছিলি? তখন একলব্য বলে, না আমরা কোথাও খুঁজে পাইনি, তবে ভিক্ষুকদের আমি ছবি দেখিয়ে জিজ্ঞাসা করেছিলাম, ওনারা বলেছে দুদিন নাকি সেখানে ভিক্ষে করেছিল, কিন্তু আজকে আসেনি। তখনই সভ্য বলে, কিন্তু একলব্য এটাই তো বুঝতে পারছি না, বৃন্দা ভিক্ষে কেন করছে? তখন একলব্য বলে, জানি না বড়দা, এতটাই কি খারাপ অবস্থা হয়ে গেল বড় বৌদির যে ও ভিক্ষে করছে? তখন সার্থকী বলে, কি জানি কোনো নতুন নাটক হতে পারে। তখন রাঙা বলে, হ্যাঁ কোনো নতুন নাটকও হতে পারে, কিন্তু এখন এখন বড় বৌদি কোথায়? ওইদিকে দেখা যাবে বৃন্দা রাঙার তীর ধনুক হাতে নিয়ে নেয়। তখন তীর হাতে নিয়ে বলে, রাঙা এই তীরেই তো তোর এত অহংকার, তাই না? এত অহংকার তোর, এই তীর দিয়েই তোকে আমি শেষ করব। তখন এই বলে একটা মেডিসিন হাতে নিয়ে নেয় বৃন্দা, আর সেটা নিয়ে সেই তীরের মধ্যে লাগাতে থাকে। ওইদিকে দেখা যাবে রাঙা বলে, আচ্ছা বড় বৌদি যদি খারাপ অবস্থা হয়েও থাকে, কিন্তু বড় বৌদি এখন কোথায়? হঠাৎ করে দুদিন ভিক্ষে করলো, এখন আবার সেখানে নেই, কিন্তু হঠাৎ করে কোথায় চলে গেল? আমাদেরকে কিন্তু এবার সাবধানে থাকতে হবে। আমার মনে হচ্ছে বড় বৌদি কোনো একটা প্ল্যান করছে। তো বন্ধুরা, এবার কি তাহলে রাঙা ধরতে পারবে বৃন্দার সব নাটক? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।